আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন বা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এটার দাম কত বলেন? এটার দাম কত বলেন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম হাদা গোল। কাম হাদা গোল। চলো কাজে যাও। চলো কাজে যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা রু সুগল। ইয়াল্লা রু সুগল। আধা ঘন্টা পর আমি অবসর। আধা ঘন্টা পর আমি অবসর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বাদ নুসা আনাফাদি। বাদ নুসা আনাফাদি। ইফতা আল দিরিশা। ইফতা আল দিরিশা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে জানালাটি খুলো। এখন যাও। এখন যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলহিন রুহ। আলহিন রুহ। আমার দুইটি রুম লাগবে। আমার দুইটি রুম লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা গুরফাতিন। আনা আবগা গুরফাতিন। ইনতাজিত। ইনতাজিত আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি আসলে। কি বলো। কি বলো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এশ কালাম। এশ কালাম। আনা আবগা। আনা আবগা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার দরকার। ইনতা মিতা নোম। ইনতা মিতা নোম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কখন ঘুমাবে। বাকি লোক কোথায়? বাকি লোক কোথায় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হয়েন বাগি নফর। হয়েন বাগি নফর। হয়েন রুহ ইনতা বা ইলা রুহ। হয়েন রুহ ইনতা বা ইলা রুহ আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কোথায় যাইতেছেন। তুমি রাগ করেছ। তুমি রাগ করেছ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাউই জালান। ইনতা সাউই জালান। আমি রুমে যাই। আমি রুমে যাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা রুহ গুরফা। আনা রুহ গুরফা।
আনা ফাহিম, আনা ফাহিম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি বুঝতে পারছি। শিল, শিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেওয়া। জাওয়াল, জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সোয়াইয়া, সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম বা একটু। নফর, নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোক। লেকিন, লেকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বই, বই বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কিতাব। রুম, রুম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুরফা। খাতা, খাতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দপ্তর। তালা, তালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুফল। চাবি, চাবি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুফতা। কলম, কলম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গলম। চার্জার, চার্জার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহান। মোবাইল, মোবাইল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। টেলিফোন, টেলিফোন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে টেলিফোন। আয়না, আয়না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিরআ। ইফতা আল দিরিশা, ইফতা আল দিরিশা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে জানালাটি খোলো। এটা ভালো, এটা ভালো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা কয়েস, হাদা কয়েস। আনা মারিত, আনা মারিত আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। আমার একটা বড় থালা লাগবে, আমার একটা বড় থালা লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওহেদ সাহান কাবির, আনা আবগা ওহেদ সাহান কাবির। ইন্তাজিত, ইন্তাজিত আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি আসলে। সে যায়, সে যায় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া রুহ, হুয়া রুহ।
আনা মুন্দাহিস, আনা মুন্দাহিস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি বিস্মিত। কালকের পরের দিন, কালকের পরের দিন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বাদ বুখরা, বাদ বুখরা। চলো কাজে যাও, চলো কাজে যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা রুহ সুগল, ইয়াল্লা রুহ সুগল। আধা ঘন্টা পর আমি অবসর, আধা ঘন্টা পর আমি অবসর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বাদ নুসা আনা ফাদি, বাদ নুসা আনা ফাদি। আনা ফাখহুর, আনা ফাখহুর আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি গর্বিত। তিনি খুব চিন্তা করেন, তিনি খুব চিন্তা করেন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া ফাক্কার ওয়াজিদ, হুয়া ফাক্কার ওয়াজিদ। এখন যাও, এখন যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলহিন রুহ, আলহিন রুহ। আনা রুহ, আনা রুহ আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি যাচ্ছি। আন্তা জালান, আন্তা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আপনি রাগ করেছেন। হুয়া মাররা লাতিফ, হুয়া মাররা লাতিফ আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে অনেক ভালো। কি বলো, কি বলো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এস কালাম, এস কালাম। সঠিকভাবে বলো, সঠিকভাবে বলো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে সিদা কালাম, সিদা কালাম। লেইশ আন্তা জালান, লেইশ আন্তা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কেন আপনি রাগ করেছেন। লা গারিব মিন হিনা, লা গারিব মিন হিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে না, এখান থেকে কাছে। ওয়েন সাকিন, ওয়েন সাকিন আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। বাকি লোক কোথায়, বাকি লোক কোথায় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হয়েন বাগি নফর, হয়েন বাগি নফর।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।